আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, অনেকদিন পরে আসলে আপনার সামনে ফেস ভিডিও নিয়ে আসলাম। আসলে সবাই চায় যে আসলে সরাসরি লাইভে আসি, ফেস দিয়ে কথা বলি। তো শীতের সময়, শীতের মৌসুম, তো আসলে কিভাবে আমার খামারিরা মুরগি পালন করবে, আমার যারা সাবস্ক্রাইবার আসলে আমাকে যারা ফলো করে তাদের জন্য আজকের এই ভিডিও। আমি গত দুই দিন আগে বাচ্চাগুলো আনছি। বর্তমানে শীতের মৌসুম, ফুল শীত বাংলাদেশে। এখন কিভাবে বাচ্চা বোর্ডিং করবেন দেখেন। আমরা যখন শীত দেখেন, শীত বেশি লাগে, আমার গায়ে কয়েকটা আছে, সাথে আবার আরেকটা সাপোর্ট রাখছি যে কানটা ঢাইকে দিলে আরো শীত কম লাগবে। ঠিক তেমনি করে আমি কিন্তু গতকালকে বোর্ডিং করছি, বাচ্চা আটটা দশটা বাচ্চা মারা গেছে। তারপরে আজকে রাত্রে ব্যবস্থাপনাটা আরো সুন্দর করে করে দিছি। দেখেন এভাবে সুন্দর করে রাত্রে ঢাইকে দিয়ে গেছি, হিটটা নিচে ছিল, ওরা নিঃসন্দেহে এত সুন্দরভাবে আরামসে ঘুমাইছে, একটা বাচ্চা আলহামদুলিল্লাহ মরে নাই। আমার মনে হয় গরমের দিন হইলেও দুইটা চারটা বাচ্চা এখানে পাঁচশো ছয়শো বাচ্চা, দুইটা চারটা বাচ্চা তলে পড়ে যেত। কিন্তু শীতের সময় ব্যবস্থাপনা ভালো করে দিছি। আসলে নতুন খামারি যারা, কথাগুলো অনেক উপকারে আসবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অল্প সময়ের ভিতরে ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ। তো এখানে সেই বাচ্চাগুলো বোর্ডিং করছি, একটা বাচ্চাও কিন্তু মরে নাই, খুব সুস্থ সবল আছে। কি কি করছি দেখেন, এইভাবে সুন্দর করে এই আপনার প্লেন সিটটা যে আছে, আমি একটা ভোটার দিছি, এই ভোটারে দেখলাম যে আসলে ভোটারের নিচে একটা বাচ্চা মরে নাই, আশেপাশে যে বাচ্চাগুলো ছিল সেখান থেকে বাচ্চাগুলো মারা গেছে। আমি কালকে চিন্তা করছি যে এই আশেপাশেও একটু ঘিরে দিব, তেনা দিয়া লুঙ্গি এগুলো দিয়ে আসলে ঘিরে দিছি। খুব সুন্দর করে হিট ছিল ভিতরে, যদি এক ঘন্টা কারেন্ট না থাকতো আমার মনে হয় কোনো সমস্যা হতো না। হয়তো শীতের দিন এখন কারেন্ট সেভাবে যায় না, তারপরেও যদি কারেন্ট যায় ব্যবস্থাপনা কিন্তু রাইখে দিছি। একটা না দুইটা স্টেপ আছে আমার কাছে, যদি কারেন্ট চলে যায় হেরিকেনের ব্যবস্থা করে রাখছি, তারপরে যদি হেরিকেন তেল শেষ হয়ে যায় তারপরে কাঠের ব্যবস্থা করছি, টিনের ব্যবস্থা করে রাখছি, ওইখানে আগুন জ্বালাই দিতে হবে। এই ব্যবস্থাপনা আপনার করতে হবে। যখন মানুষের গায়ে শীত বেশি লাগে তখন কিন্তু কি করতে হয়, একটা ছাড়া দুইটা গায়ে দিতে হয়, কম্বলে না হলে বড় ল্যাপ নিতে হয়। ঠিক তেমনি করে এদেরকে শীতের ব্যবস্থা আসলে বারো মাস মুরগি পালন করা যায়। আমরা যারা আসলে বারো মাস মুরগি পালন করি, শীতের সময় কি আসলে খানা দানা বন্ধ করে দিব? না। আসলে কি করি, শীতের সময় আমরা মুরগি পালন করি, মুরগি পালন করা সম্ভব আরো সহজ আমি মনে করি। ঠিক আছে, যদি একটু শিখতে চান তাহলে আমার প্লে লিস্টে অনেক ভিডিও আছে শীতের মৌসুম, যাই দেখে আসতে পারেন। কয়েকটা ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনার সমস্ত সমাধান আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তারপরে তো পর্দার যে ব্যাপারটা, চার সাইডে ঘিরে রাখবেন। এখন যেহেতু রোদ উঠছে এই কারণে কিন্তু আমি একটা সাইড তুলে দিয়েছি, এই সাইড দিয়ে রোদ আসতেছে, পিছনের সাইড আটকানো আছে। এভাবে যেই সাইড রোদ আসবে আবার সম্পূর্ণ ঢাইকে ঘিরে দিলেও কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে ঠান্ডা লেগে যাবে। যে বিষয়গুলো না জানলে আসলে খামারি খামার করে লজে পড়তেই হবে। এই কিছু কিছু বিষয় আছে আসলে সঠিকভাবে জানতে হবে। আসলে আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি টাকা ইনকাম করার জন্য না, মানুষের উপকার করার জন্য। শুধুমাত্র এখান থেকে একটা ব্যবসা করি কি যে আপনাদের মাঝে মালগুলো পৌঁছে দিই। দেখেন আমার কাছে এখন বর্তমানে আছে একদিনের বাচ্চা থেকে একদম ডিম পাড়া পর্যন্ত টাইগার মুরগি পাচ্ছেন।
এক মাস দেড় মাস ফাউমি মুরগি আছে। যারা আসলে ফাউমি মুরগি পালন করতে চায়, অনেকেই ফাউমি মুরগি আসলে ওদের তো কোনো লাইটের ব্যবস্থাই করি নেই, রোগ প্রতিরোধ ক্ষমতা এত সুন্দর টাইগার মুরগি, ফাউমি মুরগির, এরা খুব সুন্দর সুস্থ সবল আছে ইনশাল্লাহ, কোনো মুরগির কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। যদি চান কেউ দেড় মাস প্লাস আছে, এক মাস প্লাস আছে, ফাউমি মুরগির বাচ্চা নিতে পারেন। ভ্যাকসিন বোর্ডিং কমপ্লিট, রানীক্ষেতের ভ্যাকসিন কমপ্লিট আছে। আর যদি জিরো বাচ্চা এক সপ্তাহ পনেরো দিন এক মাসের টাইগারের বাচ্চা নিতে চান, অর্ডার করতে পারবেন। অর্ডার নিতেছি, আগামী এক মাস পর্যন্ত অর্ডার নিব, এক মাসের বাচ্চা আপনাদের কাছে পৌঁছে দিব হোম ডেলিভারির মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।